দুই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না এই কোরআনকে নাজিল করছে কে নাজিল কে উপরের থেকে হয় না নিচ থেকে তার মানে ও আনসাল হাদিদ লোহাকে আল্লাহ এই এইভাবে নাজিল করছে কোরআন যেমনি উপর থেকে নিচে ফ্রম আপ টু ডাউন বৃষ্টি যেমনি উপর থেকে নিচে তেমনি লোহাকেও উপর থেকে নিচে নাজিল করেছে কে কোরআনের এই আয়াত থেকে বোঝা যায় লোহা পৃথিবীর উপাদান নয় লোহা নিশ্চয়ই বাইরে থেকে এসেছে সায়েন্স বর্তমান সময়ে এটাই বলছে চিল্লাইকন সুবাহ আল্লাহ সায়েন্স বলছে লোহার একটা মলিকিউল তৈরি করতে যে টেম্পারেচার বা তাপ লাগে এটা পৃথিবী তো দূরের কথা সূর্যের ভেতরেও নাই এক কোটি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছাড়া লোহার কোন অনু পৃথিবীতে তৈরি হওয়া সম্ভব না চিল্লায় বলো ঠিক কিনা এত বেশি তাপমাত্রা সৌরজগতের সব গ্রহ নক্ষত্রের তাপমাত্রা একসাথে মিলালেও চলবে না তার মানে কোরআন যা বলেছে আর সায়েন্স যা বলেছে মিলাছে না নাই এরপরে কোরআন পাহাড়ের ব্যাপারে বলেছে আমার যা আল আল জিবালা আমি পাহাড়গুলোরে পেরেকের মতো জমিনে ঢুকিয়ে দিয়েছি সুভান আল্লাহ তাহলে পাহাড়কে আল্লাহ তালা পেরেকের সাথে তুলনা করলেন কিসের সাথে পেরেক চেনেন সবাই চিনেন মা এলে আছে পেরেক কি করে পেরেক দিয়ে কাঠের ভিতরে ঠুকে না দেয়ালে ঠুকে তাহলে আল্লাহ পাহাড় বললেন পেরেক আচ্ছা পেরেক যখন আমরা কাঠের ভিতরে ঢুকাই পুরো ভিতরে ঢুকে যায় উপরে শুধু কি থাকে থাকে মাথাটা ঠিক না তার মানে আমরা পাহাড় দেখতে পাচ্ছি এটা পাহাড়ের মাথা পুরো পেরেক যেমনি কাঠের ভিতরে পুরো পাহাড়টা আছে মাটির ভিতরে চিল্লায় পড়ে আল্লাহ জামিনে আমরা দৃশ্যমান এই পৃথিবীতে খালি ঝুঁকে যে পাহাড় দেখতে পাই এটা আসল পাহাড় না এটা পাহাড়ের মাথা যেমনি পেরেক যখন কাঠের ভিতরে ঢুকে দেয় পুরো পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায় কি যায় না পেরেক নিয়ে যখন আমি হাতুড়ে দিয়ে মারলাম পুরো পেরেকটা কই যায় কাঠের ভিতরে যায় না তার খালি চোখে যে পাহাড় দেখি এটা পেরেকের মাথা যেমনি একটু দেখা যায় এটা পাহাড়ের মাথা আসল পাহাড় মাটির ভেতরে উপরে যদ্দূর দেখা যায় তার কমসে কম দশ গুণ পাহাড় মাটির ভিতরে রেখে দিয়েছে কে এজন্য আল্লাহ উপমাটা মেটাফোর মেটাফোর একটা এইভাবে দিলেন

পাহাড়ের মধ্যে কোন পাহাড় আমি বানিয়েছি ধবধবে শুভ্র সাদা কোন কোন পাহাড় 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 আমি আমি বানিয়েছি বানিয়েছি রক্তিম লাল কুচকুচে কালো তিন কালারের কোনো পাহাড়ি মৌলিকভাবে ধবধবে শুভ্র সাদা পাহাড় অথবা রক্তিম লাল পাহাড় অথবা কুচকুচে কালো পাহাড় আপনি পৃথিবীর পাহাড়গুলো নিয়ে যদি গবেষণা করেন বিভিন্ন রঙের পাহাড় আপনি দেখবেন আমি তো পৃথিবীর অনেক জায়গায় পাহাড় দেখেছি মিশরে আমি তুর পাহাড়ের চূড়ায় উঠেছি ওখানে যেখানে মুসা আলহিসের কাছে আল্লাহ নূরের তাজাল্লি দিয়ে ফোকাস করেছেন পাহাড়টার নাম তুর পাহাড় দুইবার আমি উঠেছি এটার চূড়ায় উঠতে আমার অনেক কষ্ট হয়েছে ওখানে উঠে ফজরের সালাদ পরে আমি খেয়াল করে দেখলাম তুর পাহাড়ের আশেপাশের পাহাড়গুলো কোনোটা খয়রি কোনোটা খালো কোনোটা লাল কোনোটা ধূসর আল্লাহ আকবর এক এক পাহাড়কে এক এক রং দিয়ে তৈরি করলো কে পৃথিবীতে চায়না নামে একটা দেশ আছে না চায়না একটা শহর আছে গানজু কি নাম আজকে যে গুগল করবা দ্য গানজু সিটি লোকেড ইন চায়নার চায়নাতে অবস্থিত গানজু শহরে একটা পাহাড় আছে এই পাহাড়ের নাম রেইনবো মাউন্টেন কি নাম মানে রংধনুর পাহাড় রংধনুর কয় রং সবাই কন আর জোরে সাত না আমরা ছোটবেলায় মুখস্থ করতাম বেনিয়া সহকলা বেনিয়া সহকলা এই সাত রঙের পাহাড় ওখানে দেখা যায় এক জায়গায় সাত রঙের পাহাড়ের হাদিস আল্লাহ যখন পৃথিবী বানালেন এই পৃথিবীটা ঘোরার পাশাপাশি কাপা শুরু করে দিল এই পৃথিবীর কাপা বন্ধ করার জন্য রবিন পৃথিবীর মধ্যে পাহাড় গেড়ে দিলে ষাটটা টেকটনিক প্লেট সেভেন টেকটনিক প্লেট স্ক্রেজ দ্য মাউন্টেন রেঞ্জ ও না ষাটটা টেকটনিক প্লেট আল্লাহ দিলেন পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাঁপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাঁপে না সুবান আল্লাহ কর ফেরেস তারা দেখে তো হওয়া ফেরেস তারা বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবীতে আর পৃথিবী না হালমিন খালকিকা আসাদ্দু মিনাল জিবাল আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে আল হাদিদ লোহা লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী কারণ লোহা পাহাড়ে মারলে পাহাড় ভেঙে যায় ঠিক কি না ফেরেশতারা আরো একবার লোহায় তো শক্তিশালী হাল মিন খালকিকা আشد মিনা আল হাদিদ লোহার চেয়ে শক্তিশালী মনে কিছু নাই আছে আল্লাহ বললে না আছে анনার আগুন কারণ আগুনের মধ্যে লোহা ফেলে দিলে লোহা গলে যায় ঠিক কি না ফেরেশতারা তো আরো বাবা ফেরেশতারা বলে তাই নাকি আগুনে তো শক্তিশালী তো হাল মিন খালকিকা আshader্দ মিনান نار আল্লাহ আপনার সৃষ্টিতে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আল পানি কারণ আগুনের মধ্যে পানি ঢাললে আগুন পাওয়া যায় ফেরেশতারা তো এবার আরো অবাক পানি এত শক্তিশালী ওই পানি গড়গড় গড়গড় করে আমরা খাই এত শক্তিশালী আল্লাহ হালমিন মিন খালকিকা আshader্দ মিনাল মা আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বলে আছে সেটা আবার কি আল্লাহ বলে সাগরের পানির মধ্যে উচ্ছ্বাস মারে তখন এটা জলোচ্ছ্বাস হয়ে যায় ঠিক না বাতাসের ধাক্কায় পানি জলোচ্ছ্বাস হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় আল্লাহ বললেন পানির চাইতো শক্তিশালী সৃষ্টি আমার আছে ওইটার নাম বাতাস ফেরেশ তারা অবাক হয়ে আবার জিজ্ঞেস করে আল্লাহ আপনার সৃষ্টিকুলের মধ্যে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে কিনা বলেন আল্লাহ বললেন আছে বাতাসের চাইতেও শক্তিশালী হলো আমার আশরাফুল মানুষ ওই মানুষ যে মানুষ গোপনে দান করে গোপনে গোপন দান যিনি করে তিনি সব চাইতে শক্তিশালী ঠিক কিনা এজন্য জন্য মাতুয়াইলের ভাইয়েরা গোপন দান করতে রাজি আছেন নাকি অমুক ভাই বিশিষ্ট সমাজ সেবক দুই লক্ষ টাকা বলেন মার এইভাবে দান করবেন মার হাবা করলেও আসি না করলেও আসি ঠিক না মার হাবা যদি বলে দেন সমস্যা নাই মার হাবা না বললেও দিবেন তাহলে খুশি কে বেশি খুশি হয় যখন লুকায় লুকায় দেন নাম না জানায় দেন ওই দান আল্লাহ এমন ভাবে কবুল করে ওই দানের কারণে

তারা মেঘ বানায় আকাশে নেয় বৃষ্টি নাজিল করে এটাকে বলে সায়েন্স এটার নাম দিয়েছে ওয়াটার সাইকেল বা হাইড্রোলজিক্যাল সাইকেল এটাই আল্লাহ কোরআনে এইভাবে বলেছে আলম চরান্নাল্লাহ ইউজি সাহাবা তোমরা কি দেখো না সূর্যের তাপে বাষ্প হয়ে গ্যাস হয়ে পানিগুলো উপরে ওঠে যারা বিমান দিয়ে ফ্লাই করেন তারা বিমানের জানলার পাশে সিট পেলে দেখেন নাই কিভাবে মেঘমালাগুলো বিমানের সাথে খেলা করে এগুলো তৈরি করছে কে তার মানে কোরআন যা বললো বিজ্ঞান চাই বলে

তুই দুনিয়ার জমিনে ছাগল তাড়িয়ে দিস মেঘ তাড়িয়ে দিছ আমি আল্লাহর আদেশে আদেশে আকাশের মেঘগুলো আমি তাড়িয়ে তোর ক্ষেতের উপরে ফসল ক্ষেতের উপরে নিয়ে বৃষ্টি নাজিল করে আমি সবুজ শ্যামল ফসল ক্ষেত্র দিয়েছি। তার মানে সায়েন্স যা বলেছে আর বিজ্ঞান যা বলেছে মিল আছে না নাই? আকাশে মেঘমালা দেখলে বিশ্বনবী সাঃ ভয় পেয়ে যেতেন। দোয়া পড়তেন আল্লাহুম্মা সয়িবান নাফিআ। আল্লাহ উপকারী বৃষ্টি দেন। বৃষ্টি দেখলে মেঘ দেখলে আল্লাহ রসুল পেরেশান একবার ঘরের ভিতরে আরেকবার বাইরে একবার ভিতরে আরেকবার বাইরে। আল্লাহ আকাশে মেঘ দেখলে আপনি হন কেন আল্লাহ বলতেন আমি জানি না এই বৃষ্টি আর তুফান থেকে শ্যামল ঘাস লতা পাতা জন্মাবে নাকি এর মধ্যে থেকে বজ্রপাত এসে আমাদের পাপের কারণে আল্লাহ মদিনাটারে জ্বালিয়ে দিবে আমি জানি না আমরাও যে আকাশে মেঘমালা দেখি আমরা কি জানি এটা কি রহমতের মেঘ নাজাবের মেঘ জানি আমরা তারপরেও বৃষ্টি আসলে আমাদের গান আছে নাই বৃষ্টি আসলে দেখবেন গান লাগাই দে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নুপুর সব মুখস্থ সেগুলো করা যাবে না বৃষ্টি দেখলে দোয়া পড়তে হবে আল্লাহমাজ না ফে আল্লাহ সমাজ কিনা গাই সান মোগই সান মারি আন মারি আন না ফে দর আ জিলান আজ আল্লাহ এই মেঘমালা থেকে এমন বৃষ্টি দাও যে বৃষ্টি আমাদের জন্য কল্যাণকর কর যে বৃষ্টিতে ঘাস লতা জন্মায় যে বৃষ্টিতে আমাদের গবাদি পশুর জন্য রিজিক থাকে কল্যাণকর কর বৃষ্টি দাও আল্লাহ ক্ষতি বৃষ্টি দিও না তাড়াতাড়ি দাও দেরি করো না চিল্লায় পড়ে না আমিন আল্লাহর হাবিব বললেন মোস্তাদাকে হাকিমের হাদিস সিন্তান দুই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না কয়ে দোয়া এক হচ্ছে আইন্দার নিদা আজানের পরে যে দোয়াটা করা হয় আজান আর একামতের মাঝখানে দোয়া আজানের সময় দোয়া এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় একটা গেল দুই নাম্বার হচ্ছে তাহতাল মাতর বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে ওই দোয়া কবুল করে কে আর আমরা বৃষ্টির নিচে দাঁড়িয়ে আকাবাকা বাঁকা মেঠু পথে কন্ড্রপুষি হেঁটে যায় আছে না নাই বৃষ্টি আসলে আমরা ভাবুক হয়ে যাই দরজা জানলা বন্ধ করে দিয়ে অনেকে গান বাজনা ছেড়ে দেয় হিন্দি গান লাগায় দেয় তো জন্য বৃষ্টি নাজিল হলে আমরা আল্লাহর কাছে দোয়া করি বৃষ্টির সময় দোয়া করলে ওই দোয়াটা কবুল করে কে